প্রচুরক নির্ণয় করা এত সহজ, আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। আসুন আমরা খুব সহজেই কিভাবে প্রচুরক নির্ণয় করে তা শিখে নেই। প্রশ্নপত্রে আপনারা দেখবেন শ্রেণী ব্যক্তি দেওয়া থাকবে 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60। উপরে দেওয়া থাকবে শ্রেণী ব্যক্তি, আর শ্রেণী ব্যক্তির ঠিক নিচে দেওয়া থাকবে গণসংখ্যা 4, 6, 8, 12, 9, 7, 4। ঠিক আছে, এটা হচ্ছে প্রশ্নটা। এই প্রশ্নটা থাকবে। আপনি প্রথমে যে কাজটি করবেন, প্রথমে আপনারা একটা সারণী তৈরি করবেন। ঠিক আছে, প্রচুরক নির্ণয়ের একটা সারণী তৈরি করতে হবে। আসুন আমরা প্রচুরক নির্ণয়ের সারণীটা তৈরি করি। তাহলে আমাদের এই সারণীটা তৈরি হয়ে গেল। ঠিক আছে, এখন এই প্রচুরকের সারণীতে আমরা যে কাজটা করব, প্রশ্নপত্র যে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, উপরে শ্রেণীগুলো দেখে দেখে এই উত্তরপত্রে আমরা লিখে নিব। আসুন তাহলে লিখে নেই। তাহলে আমাদের এই শ্রেণীব্যাপ্তিগুলো প্রশ্নপত্র দেখে দেখে লেখা কিন্তু শেষ। ঠিক আছে, এখন আমরা যা কাজটা করব, এই গণসংখ্যাগুলো প্রশ্নপত্র দেখে দেখে নিচে নিচে লিখে নেব। এখানে গণসংখ্যা রয়েছে 4, 6, 8, 12, এগুলো আমি এখানে লিখে নেব। আসুন তাহলে লিখে নেই। এরপর আপনারা যে কাজটি করবেন, এখানে গণসংখ্যা সর্বাধিক, গণসংখ্যা সর্বাধিক, এখানে সর্বাধিক সবচেয়ে বড় গণসংখ্যাটা আপনাকে বের করতে হবে। এখানে রয়েছে 4, 6, 8, 12, 9, 7, 4। এখানে সবচাইতে বড় গণসংখ্যাটা হচ্ছে আপনার এই 12, তাই না? এই 12 গণসংখ্যাটা হচ্ছে সবচেয়ে বড়। এই যে সবগুলো গণসংখ্যা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 12। এখানে গণসংখ্যার সর্বাধিক 12। ঠিক আছে, এই 12 গণসংখ্যাটি যা কততম শ্রেণীতে অবস্থিত এটা উল্লেখ করতে হবে। এই 12 সংখ্যাটা শ্রেণীতে অবস্থিত 61 থেকে 70, 61 থেকে 70 শ্রেণীতে অবস্থিত। ঠিক আছে, এটা আমি লিখে নিলাম। এখানে গণসংখ্যার সর্বাধিক 12, যা 61 থেকে 70 শ্রেণীতে অবস্থিত। প্রচুরক মানে হচ্ছে যে গণসংখ্যাটা প্রচুর পরিমাণে আছে ওই গণসংখ্যার শ্রেণীটা এবং ওই গণসংখ্যাটা নিয়ে কাজ করতে হবে। ঠিক আছে, এটাই হচ্ছে প্রচুরকের মনে রাখার একটা সিস্টেম বা পদ্ধতি ধরতে পারেন। ঠিক আছে, এরপর আপনারা যে কাজটি করবেন, প্রচুরকের সূত্রটা আমরা লিখে নেব। আমরা জানি প্রচুরক সমান সমান, প্রচুরক সমান হচ্ছে আপনার এল প্লাস F1 divided F1 plus F2 into H। এটা আমরা প্রচুরকের সূত্র লিখে নিলাম। লিখে নেওয়ার পর আপনি যে কাজটি করবেন, এই প্রচুরক বের করতে গেলে আমাদের চারটা মান দরকার। একটা হচ্ছে এল এর মান, এখানে এল এর মান দরকার আমাদের যদি অঙ্কটা করতে যাই, F1 এর মান দরকার, F2 এর মান দরকার, আর এইচ এর মান দরকার। এই যে চারটি মান আপনারা দেখতে পাচ্ছেন, এল এর মান, F1, F2, H, এই চারটি মান আমরা এই সারণী থেকে বের করব। ঠিক আছে, আপনি এই সারণী থেকে কিভাবে বের করবেন চলুন আমরা দেখে নিই। এল এর মান হচ্ছে, এল মানে প্রচুরকের যে শ্রেণীটা, ওই শ্রেণীটার সর্বনিম্ন মান এল। আমরা জানি প্রচুরকের গণসংখ্যা হচ্ছে 12, এখানে সবচেয়ে বড় গণসংখ্যা হচ্ছে 12। তাহলে এটার শ্রেণী দেখবো আমরা, এই 12 সোজাসুজি আসেন, এটা হচ্ছে সর্বনিম্ন মান, এটা হচ্ছে সর্বোচ্চ মান। এই যে সর্বনিম্ন মান দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এল। ঠিক আছে, তাহলে এল এর মান হচ্ছে 61, আমরা এল এর মান পেয়ে গেলাম। এরপরে আমরা F1 এর মান বের করব। F1 এর মান বের করার নিয়মটা হচ্ছে, এই যে প্রচুরকের গণসংখ্যা 12, এই 12 থেকে উপরেরটা বিয়োগ করতে হবে, অর্থাৎ 12 থেকে 8 বিয়োগ করতে হবে। তাহলে আমরা 12 থেকে বিয়োগ করব 8, 12 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে থাকে 4। আচ্ছা, আমরা 4 লিখে নিলাম। এরপর হচ্ছে F2, F2 মান বের করব। F2 মান হচ্ছে প্রচুরকের গণসংখ্যা থেকে নিচেরটা বিয়োগ করতে হবে। তাহলে 12 থেকে 9 বিয়োগ করবো আমরা, 12 বিয়োগ 9, 12 থেকে যদি 9 বিয়োগ করি তাহলে থাকবে 3। ঠিক আছে, এরপর হচ্ছে এস, এস হচ্ছে শ্রেণী, 31 থেকে 40, এখানে মোট মানে কয়টা সংখ্যা আছে, এটার ব্যবধান, শ্রেণী ব্যবধান, ওইটা হচ্ছে এস এর মান। 31 থেকে 40, এখানে শ্রেণী রয়েছে 10, তাহলে আমি এখানে 10 লিখে নিব। এটার নিয়মটা হচ্ছে আপনারা কেউ আবার 40 থেকে 31 বিয়োগ করবেন না, তাহলে কিন্তু 9 চলে আসবে। আপনাকে 31ও ধরতে হবে, 40ও ধরতে হবে, জাস্ট এইভাবে 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, এই যে 10 এইভাবে। ঠিক আছে, 31ও ধরবেন, 40ও ধরবেন, এরপর হিসাব করলে দেখবেন 10 পাওয়া যায়। আবার কেউ ভুলেও 40 থেকে বিয়োগ করবেন না 31, মাঝখানের চিহ্নটা কিন্তু বিয়োগ না, এটা হচ্ছে থেকে, 31 থেকে 40, অর্থাৎ 31 to 40। ঠিক আছে, 31ও ধরবেন, 40ও ধরবেন, আর মাঝখানের সংখ্যাগুলো তো আছেই। তাহলে মোট ব্যবধান হচ্ছে 10। তাহলে এই এর মানে আমরা 10 লিখে নিলাম। ঠিক আছে, তাহলে আমাদের এই চারটি মান এই যে সারণী, এই সারণী দিয়ে কিন্তু বের করে নিলাম। এখন আমরা মানগুলো বসিয়ে দিব, এই সূত্রটার মাঝে মানগুলো বসিয়ে দিব। লক্ষ্য করুন, এল এর মান এখানে রয়েছে 61, 61 লিখে নিলাম। F1 এর মান এখানে রয়েছে 4, 4 লিখে নিলাম। F1 এর মান হচ্ছে 4 যোগ F2 এর মান হচ্ছে 3 লিখে নিলাম, ইন্টু এইচ এর মান হচ্ছে 10। 61 যোগ 4 এবং 3 যোগ করেন 7, আর এখানে উপরে থেকে 4 দশে 40, 61 যোগ 40কে 7 দ্বারা ভাগ করলে হবে আপনার 5.7 সামথিং কিছু হবে, ঠিক আছে? আচ্ছা ওকে, 61-র সাথে যদি আপনি 5.7 যোগ করেন তাহলে হবে আপনার 66.7। প্রায় লিখে দিবেন। প্রায় লেখা দেওয়ার কারণটা হচ্ছে এই যে 40কে 7 দ্বারা ভাগ করলেন 5.71 এরকম একটা সামথিং মান আসবে, অনেকগুলো সামথিং মান আসে ক্যালকুলেটরে, ওই মানগুলো কিন্তু আমরা নেই নাই, এক গড় বা দুই গড় নেবেন, ঠিক আছে? তারপর নেওয়ার পর আপনি এই মানের সাথে এই মান যোগ করার পর কিন্তু এই মান আসছে, তার মানে আমরা প্রায় লিখে দিতে হবে। যেহেতু আমরা সামথিং কিছু মান ছিল আমরা নেই নাই, তাহলে আমরা উত্তর লেখার সময় প্রায় লিখবো, ঠিক আছে? ওকে, এটা কিন্তু আমাদের প্রচুরক নির্ণয়ের নিয়ম।